আপনি তো ধরেন আপনার জল্লাদ শাহজাহান আপনার হাজব্যান্ড, সে অভিযোগ করছে আপনার অসংখ্য বিয়ে হয়েছে, 10টা 5টা আবার 7-8টা। মূলত আপনার বিয়ে কয়টা হয়েছে এটা যদি আমাদেরকে একটু বলতেন।
উনি বলছে 5টা, আমি বলছিলাম যে 10টা। হ্যাঁ, আমার 10টাই বিয়ে হয়েছে। হ্যাঁ, 10টা বিয়ে হয়েছে আর 10টা স্বামী। আমার বলুক যে আমি কার কাছ থেকে কি নিয়ে আইছি এটা বলুক, তারপরে আমি আপনাদের এই প্রশ্নের উত্তরটা আমি দিয়ে দিব।
মানে আপনি এই বয়সে এসে, এই বয়সে মাত্র আপনার মানে বয়স শুরু, এই বয়সে আপনি 10টা বিয়ে করছেন, মানে এই 10টা বিয়ে করার কারণটা কি, মানে কেন করছেন যদি একটু বলতেন।
কিন্তু এখন কারণ কিছু না, হইতেই পারে, ঠিক আছে, ভালো না হইলে ওনার ছাইরা দেওয়ার কোনো ই না, যে ভালো হবে তারই রাখবো, ভালো না হইলে কি
মানে এই 10, আচ্ছা
আপনার বয়সটা কত বলছিলেন?
বিষ।
20 বছরের ভিতরে আপনি যদি 10টা বিয়ে করেন, প্রতি এক বছরে যদি একটা করে বিয়ে ধরি, that means আপনি 10 বছর থেকে আপনি বিয়ে করা শুরু করেছেন।
10 বিয়ে,
তা আপনি কি মনে করেন যে এই 10 বছরে একটা মেয়ে আপনি এতটাই সুন্দর যে সমস্ত ছেলেগুলো ওই সময় থেকে পাগল হয়ে যাচ্ছে আর আপনাকে বিয়ে করতেছে, বিষয়টা কি এরকম নাকি আপনি উদ্দেশ্য প্রণোদিত ভাবে আপনি এই বিয়েগুলো করতেছেন বিশেষ কোনো স্বার্থের কারণে?
কোনো স্বার্থের কারণে না, কোনো কারণে না।
মানে আপনি কি এই যে বিয়ে করার ফলে যে কাবিনের যে একটা অ্যারেঞ্জমেন্ট থাকে, টাকার একটা বিষয় থাকে, এই কাবিনের টাকা মানে টার্গেট করে কি আপনি বিয়ে করেন নাকি?
না না, আমি যদি এরকম করতাম তাহলে তো ওনারা বলবোই যে না, আমি ওনাদের কাছ থেকে টাকা পয়সা নিয়ে চলে আইছি, এগুলো বলবো না।
তো ইতিমধ্যে আমাদের সাথে আপনার একজন স্বামী আমাদের সাথে দেখা করছে, তিনি আমাদেরকে বলছে আপনি তাকে ডিভোর্স দিয়েছেন, সে আপনাকে ডিভোর্স দেয় নাই। তো মূলত হলো আপনি তাকে কেন ডিভোর্স দিয়েছেন?
মারধর করতো আমাকে এই জন্য।
সে স্বামীর নামটা একটু বলেন আপনি।
তা এটা কোন স্বামী আপনি বুঝবেন কিভাবে? আপনার কত নাম্বার ভাই?
এটা কত নাম্বার স্বামী?
একজন বলি না ভাই,
কত নাম্বার বলতে পারবো না, একজন যেহেতু আইছে উনি তো বলছে না ওনার নাম কি, এখন আমি তো দেখি নাই, এখন আপনারা বলেন নামটা বইলা দেন তাহলে আমি
তাহলে আপনি তার প্রতি অভিযোগটা কিভাবে আনলেন যে সে আপনাকে মারধর করতো না দেখে?
আপনারা বললেন না যে কি করতো, এখন একজন আমি মানে সবাই তো আর একরকমের ব্যবহার করতো না। হ্যাঁ, আমারও দোষ ছিল, ওরও দোষ ছিল, এই জন্যই তো সংসারটা ভাঙছে। আর কোনো মেয়ে চায় না যেন ওনার স্বামীর সংসার থুইয়া উনি চলে আসুক। হ্যাঁ, মেয়েদের ছেলেরা বিয়ে করতে পারে 10টা, কোনো সমস্যা নাই, মেয়েরা কিন্তু পারে না। এটা ওনাদের মানে আমাদের মানে মেয়েরা যে, হ্যাঁ, ওনারা যদি একটা বিয়ে করে ওই সংসার থেকে যদি চলে আসে তাহলে মানুষে বলে যে মেয়ে ভালো না এই জন্য চলে আসছে।
আপনি কোন স্বামীর ব্যাপারে বলছেন আমরা ক্লিয়ারলি বুঝতে পারতাছি না। কত নম্বর স্বামী এবং কোন স্বামীর কথা বলতেছেন?
নামটা বলেন।
আমরা যে বললাম যে একজন স্বামী আসছে, সে স্বামীর নামটা আপনার কি মনে আছে? না এমন এতগুলো বিয়ে করছেন যে স্বামীদের সিরিয়াল ভুলে গেছে?
আমি বলতাছি জল্লাদ শাহজাহানের বিষয়ে,
না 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 না, আপনি আপনার যে প্রথম স্বামী, যিনি আমাদের সামনে আপনার প্রথম স্বামী দাবি করছেন, ঠিক আছে, আমি কি আপনাকে তার ছবিটা দেখালে আপনি তাকে চিনতে পারবেন?
না, আমরা
আপনার নাম বলেন, আপনাদের সাথে যদি দেখা করে ই করে আমার বইলা দেন তাহলে তো হয়।
আপনার একজন স্বামীর নাম তার উজ্জ্বল বলা হয়েছিল, উজ্জ্বল।
হ্যাঁ, আপনি তাকে চিনেন?
চিনবো না কেন, চিনি।
হ্যাঁ, উনি আপনার কত নম্বর স্বামী?
উনি যেটা বলছে সেটাই।
উনি তো বলছে আপনি ওনার 9 নম্বর স্বামী। উনি আপনার
হ্যাঁ, তাহলে আমার 9 নাম্বার স্বামী। হ্যাঁ, উনি কি বলছে? আমি ওনার কাছ থেকে টাকা পয়সা নিয়ে চলে আসছি।
না না, উনি আপনার টাকা পয়সা নিয়ে আসার কথা বলে নাই, উনি বলছে যে আপনি ওনাকে ডিভোর্স দিয়ে চলে আসছেন, ওনার সাথে কোনো রকম মানে কথা সলা পরামর্শ না করে ডিভোর্স দিচ্ছেন। তাহলে আপনার এই যে 10টা বিয়ে করলেন, স্বামী ডিভোর্স দিচ্ছেন, আপনার কাছে কি ছেলেদের জীবনটা কি পুতুল খেলা?
আমি কেন আমি বলবো যে মানে পুতুল খেলা? আমি
তাহলে আপনার স্বামী 10টা স্বামী ডিভোর্স দিচ্ছেন কেন? মানে
তো আর ওনাদের কাছ থেকে টাকা পয়সা নিয়ে আসি নাই। আমার মারধর করতো, নির্যাতন করতো, তাই তো আমি চলে আসছি। ওনারা যদি বলতো এখন আমি তো টাকা পয়সা নিয়ে আসি নাই, উনি তো এটাও বলতে পারতো যে হ্যাঁ ওই মেয়ে টাকা পয়সা নিয়ে আসছে, আপনারা তো ওইটাই বিশ্বাস করতেন।
আচ্ছা, আপনার আপু, আপনার কি সেই 10টা স্বামী?
যদি আমি নিয়ে আসতাম তাহলে কি কথা বলতো?
আচ্ছা, সবাই কি খারাপ?
এখন তো আমি তো আর শত্রুই না।
10 জন, আপনি একা মানুষ, 10টা স্বামী কি খারাপ? আপনার 10টা স্বামী মারে, এটা কোনো কথা, কোনো যুক্তি আছে?
10টা স্বামী মারে ওই যে আরগুলো আসুক তাইলে তো জানতে পারবে, একজনেরটা তখন জানলেনি।
না না, একজন এরকম কিন্তু সবই জানবো, যেহেতু আপনি বলছেন 10টা বিয়ে করছেন, তাহলে 10টা স্বামী খারাপ, আপনি একা ভালো, আপনি কিভাবে মনে করেন আপনি ভালো?
হ্যাঁ, আমি তো বললাম যে আমারও দোষ আছে, হয়তো ওনারও দোষ আছে, এই জন্যই তো সংসারটা ভাঙছে, নাহলে তো ভাঙতো না।
আপনার কি টার্গেট যে ছেলেদের শুধু ইউজ করবেন, এই নেশা করে নামতেন আপনি রাস্তায়?
কেন? আমি তো বলি নাই যে না আমি এটা ছেলেদের ইউজ করবো, এরকম কিছু না।
আচ্ছা,
তাহলে আপনি
আমি তো
আপনার একটা কথা কিন্তু আমরা বারবার শুনতেছি যে আপনি বলতেছেন যে তারা আসুক তারপরে বলবো, তো এখন একটা আসছে তাতে আপনি তার কথা বলছেন।
হ্যাঁ
এখন কি জাতির দায়িত্ব যে আপনার স্বামীগুলোকে খুঁজে খুঁজে বের করা?
হ্যাঁ, ওরাই তো এখন খুঁজে, আপনারা খুঁজেন না, ও খুঁজে আপনাদের নিছে না যে ওদের টাকা পয়সা খাইছি কিনা, আপনারা জানছেন না? ওরকমই ও আসবো যার কাছ থেকে খাইছি।
আপনি কাবিনের টাকাও নিচ্ছেন না, তারপরে এই যে জল্লাদ শাহজাহানের টাকাও নেন নাই, তো আপনার স্বার্থটা কি? আপনি যে বিয়ে করতেছেন স্বার্থটা কি?
ও তো ওরে তো আমি বিয়ে করি মানে নিজের ইচ্ছা কোনো বিয়ে করি নাই, জল্লাদ শাহজান রে, ও আমার উল্টা ফাঁসাইছে, আমাদের সই নিছে।
না না, জল্লাদ শাহজাহান না, মানে আপনি এই পর্যন্ত যে 10টা বিয়ে করছেন, ধরেন আপনার ভাষ্যমতে আপনি 10টা বিয়ে করছেন, মানে এই 10টা বিয়ে আপনি কেন করেন? আপনার কি ধরেন টাকার লোভ, না জামা কাপড়ের লোভ, নাকি নিজের একটা যে চাহিদা আছে, শারীরিক চাহিদা, এই চাহিদার লোভ, মানে আপনি কেন 10টা বিয়ে করছেন?
যদি টাকার লোভ থাকতো তাহলে তো আমি ওই সব স্বামীর ঘর থেকে এরকম টাকা পয়সা নিয়ে আসতাম, যদি এটা আমাদের ব্যবসা হইতো।
তাহলে লোভটা কি?
কিসের লোভ সেটা বলেন।
কোনো কিছু লোভ নাই না,
কোনো কিছু চাহিদা নেই।
আপনি কি সাইকো, মাথা সমস্যা?
আমার মাথায় কোনো সমস্যা নাই আর কোনো লোভও নাই, যে কোনো কারণবশত এটা সংসার ভাঙছে। কিন্তু এই জল্লাদ শাহজাহানের যে বিষয়টা, আমি কিন্তু ওনারে বিয়ে করতে চাইনি, উনি আমার বিয়ে করছে ভয়ভীতি দেখায় এবং কি টাকা পয়সার লোভ দেখায়া। আমি ওনারে বিয়ে করতে চাই না, উনি আমার বিয়ে করে আরো আমারে,
ভয়ভীতি দেখাইছে, ওনাকে টাকা পয়সার লোভ দেখাইছে, তার মানে উনি টাকা পয়সার লোভেও বিয়ে করে থাকেন, এটা বোঝা যাচ্ছে।
উনি যখন বললো যে যদি আমার বিয়ে না করো তাহলে সমস্যা হইব, তোমার মায়েরে মারমু।
একটা লাস্ট আপনি একটা জিনিস ক্লিয়ার করেন, আপনি বারবার বলতেছেন যে 10টা বিয়ে করছে, আপনি তাদের কাছ থেকে টাকা পয়সা নিয়ে আপনি সংসার ভাঙেন নাই। কথা হচ্ছে যে এই 10টা বিয়ে আপনার পরিবার কি আপনাকে করাইছেন, আপনি বারবার আপনি নিজের থেকে করতেছেন, এটা একটু ক্লিয়ার করেন। আর কেন করতেছেন
আমার আমার 10টা হয় নাই, হ্যাঁ আমার কোনো পরিবার ওই করে নাই, তা ও বলছে দেখে আমি বলছি।
আপনি কেন বলতেছেন? একবার বলতেছেন 10টা, একবার বলতেছেন 10টা না।
কয়টা হয়েছে আপনি স্বীকার করেন, স্বীকার করেন।
আমার দুইটাই হয়েছে।
প্রথম স্বামীর নাম কি, দ্বিতীয় স্বামীর নাম বলেন।
বলবো না তা ও বললো কি লিগা?
না, প্রথম স্বামীর আমি বলি, প্রথম স্বামী আর দ্বিতীয় স্বামীর নাম বলেন।
ও বলছে দেখাই তো আমি বলছি।
আপনি প্রথম স্বামী আর দ্বিতীয় স্বামীর নাম বলেন।
আমি ওনাদের নাম বলতে পারবো না, একজনের নাম তো আপনারা জানছেন।
তা ও এই একটা কথা শুনেন শুনেন, আপনি বললেন যে ও বলছে 10টা, এই 10 টাকার 5টা, আপনি এই জন্য বারবার বলতেছেন 10টা।
তা উনি তো বলে যে এটা নাকি আমাদের ব্যবসা, এই জন্যই তো আমি বলছি।
শুনেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর ব্যবসা আপনি বললেন যে ও 5টা বলছে, আমি 10টার কথা বলতেছি বিয়ের কথা, কিন্তু ও তো আপনাকে পতিতালয়ে যান এই ধরনের কথা বলছে, আপনি কি সেটাও স্বীকার করে নেবেন?
না, আমি এই জন্য তো প্রমাণ দেখাক।
তাহলে আপনি সত্যটা কেন বলেন না?
আমি তো
কেন আপনি আমাদের সাথে লুকোচুরি করতেছেন? একবার বলেন ইয়েস, একবার বলতেছেন নো, এরকম।
উনি তো কত কথাই বললো, ওনার সব কথা।
ওনার কথা আপনি কেন মেনে নেন?
আপনি যেটা প্রকৃত সত্য সেটা তুলে ধরেন, তা না হলে ডেফিনেটলি আপনার ভিতরে সমস্যা আছে। আপনি 10-10টা বিয়ে করছেন।
আমার কোনো সমস্যা নাই। ও পাঁচটা বলছে দেখে আমি আরো পাঁচটা বলছি। ও যে বললো যে ব্যবসা, তাহলে আপনারাই দেখেন যেটা আমাদের ব্যবসা নাকি আমরা কোনো ছেলেদের কাছ থেকে খাই নাকি এরকম।
আচ্ছা আচ্ছা আপু, এখন আপনি শুধু এটা বলেন যে আপনার প্রথম স্বামীর নাম কি, দ্বিতীয় স্বামীর নাম কি, এটা বলেন।
আমি এই বিষয়ে আর কথা বলবো না,
যেহেতু আরেকটা স্বামী বের হয়েছে, কে প্রথম, শাহজাহান প্রথম না ও প্রথম, কে প্রথম, নাম দুইজনের বলেন।
আমি আর নাম বলতে পারবো না, আপনারা জানছেন।
উজ্জ্বল প্রথম নাকি শাহজাহান প্রথম?
হ্যাঁ একটু বলেন আপু, এটা বলেন, এটা বলেন, এটা বলেন।
আমি আর কিছু বলতে পারবো না, আরো স্বামীরা মানে আমি আর বলতে পারবো
উজ্জ্বল
প্রথম
না।
ফার্স্ট স্বামী না ওই আপনার শাহজাহান কেটা, এটা বলেন, আর কিচ্ছু বলা লাগবে না।
কাকে বিয়ে করছে
যে প্রথমে বাইরে বসে সেই তো প্রথম, তাই না?
কে সেটা বলেন।
সেটা কে?
প্রথম তো বাইরেছে শাহজাহান,
প্রথম শাহজাহান বেরিয়েছে,
হ্যাঁ, আমরা তো
আমরা তো প্রথম শাহজাহানকে চিনেছি, তাহলে উজ্জ্বলকে?
তাহলে শাহজাহানই।
তাহলে উজ্জ্বলকে?
এখন কি বলবো যে মানে প্রথম বাইরে লোকে এরকম, মানে এরকম বিষয় আমি তো বললাম যে এগুলো পরে
আপু আপনার মুখে থেকে বললে ক্লিয়ার হয়,
আপনার কথা প্যাটের ভিতর রাইখে অর্ধেক কথা বলেন আর অর্ধেক কথা বলেন।
আমি বলবো।
ক্লিয়ার বলেন। আসলে প্রথম দ্বিতীয়টা বইলা দিলে কিন্তু শেষ।
এখানে কি আপনার উল্টা পাল্টা কথা শোনার জন্য দাঁড়ায় রয়েছি আমরা?
বলেন, সাইলেন্ট বলেন আপু, বলেন আপনি বলেন।
উজ্জ্বল
হ্যাঁ এইভাবে বলেন যে প্রথম স্বামী হ্যাঁ, দ্বিতীয় স্বামী হ্যাঁ, এই টাইপের বলেন।
বললাম তো, প্রথম উজ্জ্বল, দ্বিতীয় স্বামীর কথা বলতে পারবো না
হ্যাঁ দ্বিতীয় স্বামী,
আচ্ছা,
দ্বিতীয় স্বামী কে?
আচ্ছা উজ্জ্বলের সাথে, আচ্ছা উজ্জ্বলের সাথে কি আপনি নিয়ম মাফিক যে ডিভোর্স হয়েছিল, আপনি তাকে ডিভোর্স লেটার পাঠিয়েছিলেন, সে কি সেটা গ্রহণ করেছিল?
আমি। আর এসবের বিষয়, এসব বিষয় হ্যাঁ পাঠাইছি, আমি তো দিছি, উনি করুক আর না করুক আমি তো দিছি, কারণ আমার মারধর করতো
ওনাকে ডিভোর্স দেওয়ার কারণ কি আপনার? আর কিছু করতে হয়েছে?
না।
শুধু মারধরে?
সে দাবি করছে যে আপনি বিভিন্ন ছেলেদের সাথে আসা যাওয়া করতেন, যোগাযোগ থাকতো, এবং তার মা বলছে যে আপনি যে রুমে থাকতেন সেই বাসায়ও আপনার মা বিভিন্ন সময় বিভিন্ন ছেলেকে নিয়ে আসতো,
জল্লাদ শাহজাহানের মতো ইয়া করতো না।
এগুলা সব মিথ্যা কথা, এগুলা এখন এগুলা সব মিথ্যা কথা।
এই কারণে আপনাকে মারধর করেছিল।
আমি চলে আসছি দেখা, হ্যাঁ ওরা দুই ভাই, আমি কি বলবো মানে গাড়ি চালাতো, নেশা পানি করে, মানে ওরা দুই ভাই ঘরের ভিতরে বাবা খাইতো, আবিজাবি খাইতো, এগুলো আমি বাধা দিতাম, এই জন্য আমার মারধর করতো। এখন আমি চলে আসছি ওই জায়গা থেকে, এখন টাকা পয়সা কিচ্ছুই আনি নাই, তাহলে তো বলতো ঠিক আছে, আমি তো যদি আনতাম তাহলে তো বলতো, আমি তো আনি নাই কিছুই।
কারণ এই স্বামীর ব্যাপারে আপনি আর কিছু বলতে চাচ্ছেন না, কেন ছাড়ছেন বা কি, বা আর যে আরো যে একাধিক স্বামী রয়েছে এই ব্যাপারে আপনি কিছু বলবেন না?
ওরা তো মিথ্যা কথা না না, ওনারাও বলুক যদি আমি আইনা থাকি এরকম।